আজ মঙ্গলবার 16 সেপ্টেম্বর 2025, বাংলা মাসের হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ মঙ্গলবার 16 সেপ্টেম্বর 2025। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে বন্ধুদের কাছে প্রশ্ন, আজ ফজরের নামাজ পড়েছেন কি? যারা যারা পড়েছেন কমেন্টে উত্তর দিন, আর যারা পড়তে পারেননি অনুগ্রহ করে কাজা আদায় করে নিন। কেননা এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য এত কিছু করতেছেন, কিন্তু আমাদের মনে রাখা উচিত আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এই দুনিয়া ছেড়ে আমাদের সবারই চলে যেতে হবে, কেউ এই দুনিয়ায় থাকতে পারবো না। মৃত্যুর পর প্রথমে আমাদের নামাজের হিসাব দিতে হবে, আমাদের নামাজের হিসাব নেওয়া হবে। তাই বন্ধুরা, আমরা যেহেতু এই দুনিয়ায় থাকতে পারবো না, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য এত পেরেশানি না হয়ে নামাজের সময় নামাজ, নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো নামাজ আছে। এভাবে যদি আমরা জিন্দেগি গঠন করতে পারি তাহলে ইহকাল এবং পরকালে আমরা সফলকামী হতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ মঙ্গলবার 16 সেপ্টেম্বর 2025, বাংলা মাসের হলো 1ই আশ্বিন 1432। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো 22শে রবিউল আউয়াল 1447। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে Harun Tech Unlimited YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।